আসসালামু আলাইকুম। আমার সকল দেশের প্রবাসী ভাই ও বোনেরা, যারা 2015 সালের পরে বাংলাদেশে ফিরে আইছেন তাদের জন্য জানেন একটি রেজিস্ট্রেশন চলছে, অর্থাৎ তাদের একটি তালিকা তৈরি করা হচ্ছে, যেটা রিলস পরিকল্পনা, অর্থাৎ সরকারের একটি উদ্যোগ রিলসের, যে এখানে আপনি যদি রেজিস্ট্রেশন করেন, অর্থাৎ যারা বিদেশ ফেরত কর্মী আছেন, এটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য 2015 সালের পরে যারা দেশে আইছেন তাদের একটি রেজিস্ট্রেশন চলতেছে। এটার পুরো বিস্তারিত নিয়ে একটি ভিডিও অলরেডি আপলোড করা আছে আমার ইউটিউব চ্যানেলে। এখানে রেজিস্ট্রেশন করলে 13,500 টাকা পাবেন বা অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়ে পাবেন। এইগুলো বলার প্রয়োজন নয়। এখন কিভাবে আপনি রেজিস্ট্রেশনটা করবেন সেটা হচ্ছে বিষয়। দেখেন, রেজিস্ট্রেশনটা করতে গেলে এই যে প্রবাসী বন্ধু কল সেন্টার, যেটা 16135, এই নম্বরে কিন্তু আপনি কল করে জেনে নিতে পারেন কোন জায়গার থেকে আপনি এই রেজিস্ট্রেশনটি করবেন। এখন তার পরবর্তীতেও আমি সকল জেলার যে অফিস, এই যে অফিস থেকে আপনি রেজিস্ট্রেশনটা করবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়েলফেয়ার সেন্টার, অর্থাৎ এই অফিসে যেই কিন্তু আপনার এই যে নিবন্ধনটি, অর্থাৎ আপনি যে 2015 সালের পরে দেশে ফিরে আইছেন সেটার জন্য যে নিবন্ধনটি করা লাগবে সেটা কিন্তু এই অফিসে যেই করা লাগবে। এখন এখান থেকে আপনাদের যার যে জেলা আছে এখান থেকে কিন্তু আপনার জেলার নাম দেখতে পাচ্ছেন, এখানে ঠিকানা দেখতে পাচ্ছেন, বা এখানে আপনার যে টেলিফোন নম্বর বা ফোন নম্বর কিন্তু লেখা আছে। এখান থেকে কিন্তু আপনি আপনার জেলার ঠিকানাটি দেখে, অ্যাড্রেসটি দেখে কিন্তু সেই অফিসে যে ওয়েলফেয়ার যে অফিসটি আছে সেখানে যেয়ে কিন্তু এই রেজিস্ট্রেশনের কাজটি সম্পূর্ণ করতে পারেন এবং আপনি সরকারি নানা সুযোগ সুবিধা পাবেন এই রেজিস্ট্রেশনটি করলে। এখন এখানে কিন্তু সকল দেশ জেলার নাম দেখতে পাচ্ছেন, অ্যাড্রেস দেখতে পাচ্ছেন এবং টেলিফোন নম্বর। আপনি আপনার কাঙ্ক্ষিত জেলায় যে রেজিস্ট্রেশনটি করে ফেলবেন অতি দ্রুত সময়ের ভিতরে, তাহলে আপনারা কিন্তু অনেক উপকৃত হবেন। আমি নিজেও একজন বিদেশ ফেরত কর্মী, আমিও কিন্তু রেজিস্ট্রেশন অলরেডি আমার কাগজপাতি ওখানে সাবমিট করা হয়েছে, জমা দেওয়া হয়েছে। এটি হচ্ছে একটি আপডেট আপনাদের জানানো ছিল। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। ধন্যবাদ। পরবর্তীতে আবার কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।